ঠিক সময়ে বিজিএফ বিজিডির কার্ড নিয়ে কিন্তু অনেক অভিযোগ উঠেছে। সেই ধারাবাহিকতায় নোয়াখালী সেই অভিযোগের কপি আমাদের কাছে রয়েছে, আমরা একটু শুনতে চাই। তবে তার আগে জানিয়ে রাখি, এনার এই গুলনাহারের বিষয়টি নিয়ে কিন্তু গত তিন থেকে চার মাস আগেও ফেসবুকে কিছু ভিডিও ভাইরাল হয় এবং সেখানে তিনি একবার দাবিও করেছিলেন যে আরমান আমার কাছ থেকে কোনো টাকা নেয়নি। কিন্তু সেই প্রশ্নটি যখন তাকে করা হলো তখন তিনি বললেন যে আরমান তার ছেলের গলায় চাকু ধরেছে এবং বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে তার কাছ থেকে ওই স্বীকারোক্তি নিয়েছেন। কিন্তু এখন তিনি আবার থানায় অভিযোগ করেছেন এবং আমাদের শরণাপন্ন হয়েছেন। আমরা একটু শুনতে চাই এই ভুক্তভোগীর কাছ থেকে কি হয়েছে, যদি একটু বলতেন। আপনার নাম কি,
আমার নাম গুলনার।
কি হয়েছিল আপনি যেমনটি বলছিলেন?
আমি ওই প্রথম বন্যার আমার তুমি বিজলি কাট করে দিব, পনেরো হাজার টাকা নিয়েছে। আমি কাঠ যখন দেখি না, আমি মুখ খুলছি আর আমার ওনার গলা গলায় তো ছুরি ধরে রেখেছে। কয় তুমি তো কব বলে কোনো টাকার মানে নে নয়। তাই নিরুপায় ওনারে বাঁচাইবার জন্য কই, ওনারে বাঁচাইবার জন্য আমি কই আমার এখানে কোনো টাকা নে নয়।
আরমানে কল, আরমানে কল।
এ কথা কইছে, আমার পোলারও দিচ্ছে, আমারও শাড়ি দিছে।
আমার ছেলের চাকু রেখেছিল।
আর মানে আমার তো কোনো টাকা নেই, ওই যে আমার পোলারে বাঁচাবার জন্য। এদিনকে আর মানে কয় মাগি তোর কাঠ আইছে, তুই যা নির্বাচনে যা। তাই আইসি আইসি আর আর কয় যা পরিষদে যা, ইয়ার তোকে আর পাঁচ হাজার টাকা দে, তুই আর তোর আমার লগে দর্শন করে থাক করব না, তুই আর তোর নষ্ট করব না, তোর ওলারে মারি গেলাম, না তোর ওলারে মারি গেলাম।
আচ্ছা, আমরা এক মিনিট। আচ্ছা জি, আসসালামু আলাইকুম আরমান ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আমি সাংবাদিক কাজী মহিনুদ্দিন রবিন, ভালো আছেন?
জি ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া আপনাকে ফোন করেছি এই জন্য, গুলনাহার বেগম নামের এক মহিলা সে অভিযোগ করছে, একটা থানায়ও অভিযোগ করেছে এবং আমাদের কাছে অভিযোগ করছে যে আপনি তাকে বিজিএফ এর কার্ড দিবেন বলে পনেরো হাজার টাকা নিয়েছেন। আসলে বিষয়টা কি, এবং তাকে বিভিন্নভাবে হুমকি দামকি দিচ্ছেন, ইভেন দর্শনের হুমকিও দিয়েছেন, আসলে বিষয়টা কি ভাইয়া?
আমি মামলা করে দিলে পরে
আছে
ভাইয়া বিষয়টা বিকালবেলা সহকারে বসি আমরা, আপনি সহকারে আসেন, আসি একটা সমাধানের পথে বসি।
না, আমরা আসলে
যদি ওনারা থানায় আমার কারণ হবে, যদি ওনারা থানায় অভিযোগ করে দরকার পড়ে থানায় বসি।
জি আচ্ছা বসা বসি তো আছে, আসলে বিষয়টা কি আপনার কাছ থেকে জানতে চাইছি ভাই। আপনি বিষয় তার সাথে বসে সমাধান করেন, সমস্যা নাই।
এখন ওনার সাথে আমি বসে সমাধান করতাম, এই পর্যন্ত উনি আমাকে আজকে তিন মাসের ভিতরে একটা কলও দেয়নি। উনি আমাদের ইউপি মেম্বার কালকে রাত্রে ইউপি মেম্বার সহকারে জানে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
কারণ আমিও জানি, এই মেম্বার সাহেবও জানে, আমার সাথে ওনার সাথে কতটুকু গ্যাঞ্জাম হয়েছে না হয়েছে, এর আগেও একটা সমস্যা হয়েছিল এই বিষয়টা নিয়ে। কারণ টাকা পয়সার বিষয়ে ওনার কাছে আমি আমি কোনো টাকা পয়সা নিই নাই এতটুকু পর্যন্ত আমি শিওর।
আচ্ছা
কিন্তু এই মহিলাটা আপনি আচ্ছা আসি বসলে আপনারা সরকার বিস্তারিত জানতে পারবেন ভাই।
আচ্ছা, আমি আমি কিন্তু লাইভে আছি। আপনার এখান থেকে বলা হয়েছে যে আপনার কলটি রেকর্ড করা হচ্ছে, আপনি ভয়েস রেকর্ড করছেন এবং আমিও কিন্তু লাইভে আছি।
জি
আপনার এই কথাগুলো কিন্তু আমি আমিও রেকর্ড নিচ্ছি এবং সেটিও যেহেতু আমার যে পেশা, সেখানে আপনিও অভিযোগ করলে আমাকে যেতে হবে, আপনার অভিযোগও শুনতে হবে।
জি
এখন এক পক্ষের অভিযোগ তো আর চালানো সম্ভব না।
জি
তিনি যে মর্মে অভিযোগ করছে এই মর্মে আপনার কাছ থেকে জানতে চাই, আপনি আমাকে স্পষ্ট করবেন, আপনি কি পনেরো হাজার টাকা নিয়েছেন?
না ভাইয়া।
আচ্ছা, তাহলে এই যে একদিন আগে আপনাদের একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে বলছিলেন যে আপনারা কোনো টাকা নেননি, সেই ঘটনাটা নাকি ওনার ছেলের গলায় চাকু ধরিয়ে তারপরে এই ঘটনাটি ঘটিয়েছেন, এটা কতটুকু সত্য?
হ্যাঁ, সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা। এটা কোনো প্রমাণ ওনার কাছে আছে? কেউ আছে? সাক্ষী আছে?
আচ্ছা, এটা উনি শুনতেছে, কি বলেন কথা?
এ সবাই গেছে, হেরা সন্ধ্যায় যাতে সাতটা বাজে হে হের বাই তো আন হে, তারপরে শাকিল হে হেতে যে আমার আর কয় তুমি বলবে কোনো টাকা আর মানে নয়, তুমি বলতো তোমার পোলারে ছাড়ি দেবো, তোমার নিশ্চয়তা রাখতাম না, তোমার কাড়ি টুকরা টুকরা করে হাত দিব, তো নষ্ট করে মারি গেলাম। মারি আমি জানার ভয়ে আমি ওই কইছি আর মানে কোনো টাকা নেন, আর মানে কোনো টাকা দিই নয়।
যেমনটি শুনছিলেন, আর আরমান ভাই আপনি কি শুনছেন উনি কি বলছে?
হ্যাঁ, ওনার কথাটা আমি শুনছি এবং ওনার ওনার কাছে যে আমার ভাইরা গেছে, হ্যাঁ, ওনার ওনার ছেলের গলায় চাকু ধরছে উনি বলছেন এটা?
হুম, জি।
ওনার কাছে কোনো সাক্ষী প্রমাণ বা ওনার বাড়িতে কেউ সাক্ষী আছে যে এরকম যে আমার ভাইরা চাকু ধরছে বা কোনো ভিডিও ফুটেজ বা কোনো কিছু ওনার কাছে আছে যে আমার ভাইরা চাকু ধরছে?
এবং
আর আমরা এমন কোনো অভদ্র ফ্যামিলির ছেলে ওনার।
এবং বাজারে সবাই জানে, সবাই বাজারে গাঁড়ে সবাই পরিষদের মানে নেতা খেতা ওরাও জানে, ওরা এগুলো ডাক দিছে আমার বাড়িতে ঢুকতো মানা এ করছে,
দর্শক, যেমনটি শুনছিলেন যে তার
হ্যাঁ ভাই, কে কে
ওরা ডাকও
অভিযোগটি
জানে একটু বিষয়টা ক্লিয়ার করতে বলেন তো,
দিছে, ওরা ডাকও দিছে, এরা আঙ্গ বাড়ি যেত না।
তার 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 অভিযোগগুলো আমরা শুনেছি এবং যার বিরুদ্ধে আরমানের বিরুদ্ধে অভিযোগ করেছে সেটিও আমরা কিন্তু শুনেছি, আপনারা যেমনটি দেখেছেন এবং আপনারাও শুনছেন।
ওনার নামটা বলতে বলেন।
দর্শক, যেহেতু থানায় একটি এই মর্মে অভিযোগ করা হয়েছে, সেহেতু প্রশাসন তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেবে এমনটাই দাবি কিন্তু ভুক্তভোগীর, এবং আমরা যারা রয়েছি সচেতন সমাজ, তারাও কিন্তু একটাই দাবি যে ঘটনা প্রশাসন সত্যতা যাচাই বাছাই করে সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে এমনটাই। দর্শক, এই মুহূর্তে Ganamadhyam twenty four Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু আপনার আর কোনো সমস্যা হচ্ছে কিনা এই বিষয়ে?
আর সমস্যা আসবে বিশেষ যদি আমি আর একটা ফোলা যদি মারি গেলে, আমার যদি ও মারি গেলে তাই জন্য এখানে অভিযোগ করছি, মানে এটা তার বুক কাঁপে।
আর বুক কাপড়ে গেলে এগুলাই তো আমি কি করে ভাত খামু,
এখন যেমনটি শুনছিলেন যে তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন, এই ছিল এই বিজিএফ কার্ডের চাল চুরির অভিযোগের সর্ব টাকা আত্মসাতের সর্বশেষ খবর। দেখি আরমান আরেকবার কল দিয়েছে, একটু শুনতে চাই।
আমি কি করে খাবার খাবো? আমি তো
জি ভাই, ভাই
আপনি ফোন মনে হয় ব্যালেন্স শেষ নাকি?
জি জি
ও, এখন যেহেতু উনি আপনার কাছে একটা অভিযোগ করছে, হ্যাঁ, ওনাকে সরকার আসতে বলেন, আমি সরকারে বসি একটা সমাধানের দিকে আসি।
জি
কারণ এখানে আমারও কোনো প্রকার লুকোচুরি বা ওনার থেকে টাকা খেয়ে ওনাকে কাট করে না দেওয়া এরকম কোনো অভিযোগ, আমি আরো ছয় সাত জন বা দশ জনের কাজ করছি, হ্যাঁ, ওনাদেরকে সহকারে সাক্ষী প্রমাণ সহকারে ওনাদের থেকে কোনো টাকা নিছি কিনা বা ওনার থেকে কেন আমি ব্যক্তিগতভাবে টাকা নিতে যাব বা কোনো প্রমাণ আছে কিনা সবকিছু নিয়ে বসেন, সমস্যা নাই। আমি যদি অভিযুক্ত হই তাহলে
আচ্ছা ঠিক আছে আরমান ভাই, এটা তো আমার কাজ না, এটা তো এটা তো আমার কাজ না, এটা হচ্ছে প্রশাসনের কাজ।
ও দিনে দুইটা বাজে টাকা নিছে, দুইটা দুইটা বাজে দিনে দুইটা বাজে টাকা নিছে, দিনে দুইটা বাজে টাকা নিছে।
আমার কাছে আসছে অভিযোগ।
আপনি একজন সাংবাদিক, অবশ্যই আপনি একজন সাংবাদিক, রবিন ভাই আমার সাথে আগে জানেন, আমি সোহেল ভাই আপনার সাথে আরো আগে ভালো থেকে পরিচয় আছে বা বিভিন্ন বিষয়ে, যদি আপনি আমার সরাসরি দেখলে চিনবেন বা এমনি না,
জি জি
এই মিলে আরো অনেক মানুষের তো টাকা নিছে, দেখবে আরো অভিযোগ লাগবে, এই মেলা মানুষের তো টাকা নিছে।
ঠিক আছে। তো
এখন আসলে ভাই,
হ্যাঁ, উনি যেহেতু অভিযোগ করতেছে আমি অনেক মানুষ থেকে টাকা নিচ্ছি, তাহলে উনি দুই একজনকে নিয়ে আসি আপনার কাছে অভিযোগ করুক, আপনিও নিউজ করেন, তাতে আমার কোনো আপত্তি নাই যদি আমি অভিযুক্ত হই, ঠিক আছে।
এই মিলে
আচ্ছা ঠিক আছে, এখন এটা প্রশাসন তদন্ত করবে বা প্রশাসন, ভাই আমরা তো সালিশদার না, আমরা এগুলোর মধ্যে নাই। আর একটা কথা কি সোহেল, আরমান ভাই, আপনিও তো যদি বলেন, আপনারা তো বিভিন্ন সময় বলেছেন যে ভাই এই বিষয়ে রিপোর্ট করতে, আমি আমি কি সেগুলো করিনি? করেছি। তো গণমাধ্যমের অবস্থান থেকে অভিযোগ দিলে তুলে ধরতেই হবে, এটা হচ্ছে বাস্তবতা। আপনি আবারও ফোন দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ আরমান ভাই। ওকে, thank you ভাইয়া।
ভাই হ্যাঁ, আগে আপনি বিষয়টা নিউজ করার আগে আপনি সত্যতা কতটুকু এটা যাচাই করার আগে নিউজ করাটা আমার মনে হয়।
আমি সত্যতা আমি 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 সত্যতা যাচাই করবার আর কি আছে, আমি আপনার বক্তব্য নিছি, ওনার বক্তব্য নিছি, that's enough.
হে আমার তো টাকা আরো পাঁচ হাজার টাকা চাইছে, আবারও পাঁচ হাজার টাকা চাইছে, আবার আমি কই কোথা দিব, আমি কইছি কোথা থেকে দিব।
আমার জন্য তো আর কোনো বড় সত্য নেই ভাই। তিনি বলছে টাকা, তিনি বলছে টাকা, আস্তে কথা কম বলেন, উনি বলছে টাকা টাকা নিছেন, আপনি বলছেন নেন নাই, শেষ।
একটা মুদ্রা মারা গেছে, এরপর তো টাকা খুঁজছে।
এখানে তো আর আমার তদন্তের কিছু নাই, তদন্ত তো হয়েই গেছে। তদন্ত যদি আপনাকে না জিজ্ঞেস করতাম তাহলে সেটি ছিল আমার আরেক ধরনের অন্যায়, কিন্তু আমি তো আপনার কাছ থেকে মতামত নিয়েই নিয়েছি, আপনি টাকা নেননি, শেষ, স্পষ্ট। আমার তো আর কিছু তদন্ত করার নেই বা সমাধান করারও কিছু নেই, সেটা এবার প্রশাসন বুঝবে এবং যিনি বাদী তিনি বুঝবেন। আমরা শুধু তুলে ধরার কাজ আমরা তুলে ধরবো। আপনাকে ধন্যবাদ আরমান ভাই আবার ফোন দেওয়ার জন্য। জি, আসসালামু আলাইকুম ভাই।